হ্যালো বন্ধুরা, আবারও আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সম্পূর্ণ আলাদা রকম ভিডিও। আজকে যে কাজটি করব সেটা অ্যাকচুয়ালি কালার নয়, সেটা হবে প্রাইমার কোট এবং তাতে স্টেনার মিশিয়ে কালার করা হবে, সেটাই আপনাদেরকে দেখাবো। এবং যে ওয়ালের উপর আমরা এই প্রাইমার কোটটি মারছি সেই ওয়ালেতে অলরেডি সিমেন্টিং করা আছে এবং অনেকে জানে না, বোঝে না, প্লাস্টারের উপর সিমেন্টিং কোট করিয়ে নেয় রাজমিস্ত্রিকে দিয়ে, কিন্তু সিমেন্টিং কোট করা উচিত নয়, খুবই বাজে জিনিস। আজকে আমরা তিনটি কালার ব্যবহার করছি, একটা সাদা, একটা হচ্ছে গ্রে এবং তার সাথে বিটের কালার হচ্ছে ইয়েলো। তো বন্ধুরা, এইভাবে যদি কালার কেউ করেন বা কালার করা হয় তাতে করে খরচটা খুবই কম এবং সময় সাপেক্ষ অনেক দিনই চলে যায়, লাস্টিং খুব একটা যে খারাপ তা না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, খুব যে খারাপ লাগছে তাও না, এবং খুব যে বিশাল হাই গ্লেজ হবে সেটাও না, কিন্তু মোটামুটি ভালো। এইভাবে করলে কি হবে, আপনার বাড়িটি সুরক্ষিত থাকবে এবং ভালো থাকবে। কিন্তু এখানে প্রাইমারটি অবশ্যই দু কোট মারতে হবে এবং স্টেনার যখন মেশানো হবে অ্যাকুরেটভাবে স্টেনারগুলো মেশাতে হবে, যেন কালার কোনো রকম ডিসকালার না হয়ে যায়। তাতে করে কি হবে, একটা কালার হয়তো ডিপ সেট হয়ে গেল, তো একটা কালার লাইট সেট হয়ে গেল, তখন দেখতে খুব খারাপ লাগবে। তো বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।